যেন আমি ক্লিপটা এভাবে চলে না যাই। রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কোথাও যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি, পরে নিয়েছি এই সাউথের একটা সুন্দর কাঞ্জিবরম শাড়ি, যেটা এর আগে তোমরা আমাকে পরতে দেখেছো। আমার বরমশাই এটা এনে দিয়েছেন। তো এনে দিয়েছেন মানে কি, সবগুলোই উনি এনে দেন, কিন্তু নিজের পছন্দ করে নিজের মানে সবটুকু, আমি সেখানে উপস্থিত ছিলাম না, সেই ইয়েতে নিজে পছন্দ করে এনে দেওয়াটা আমার জন্য স্পেশাল। তো এখন ঘড়ির কাঁটা দশটা বাজতে পাঁচের ঘরে, আর আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি। আমার পিস্তুত বোনের ছেলের বার্থডে, তো সেই উপলক্ষে আমরা সবাই এখন বেরোচ্ছি। তো একটাই এক্সাইটমেন্ট কাজ করছে যে বাপের বাড়ির অনেক মানুষজনের সাথে দেখা হবে, গল্প হবে, সেই আনন্দটা বেশি হচ্ছে। আমার কোনো অনুষ্ঠানে গেলে আমার যখনই মনে হয় যে বাড়ির অনেক মানুষের সাথে কথা বলতে পারবো, গল্প করতে পারবো, আড্ডা দিতে পারবো, অনেকটা সময় তাদের সাথে কাটাতে পারবো, সেই আনন্দটা আমার বেশি হয়। তো চলো যাওয়া যাক। এ বাবা আয় রে, চলো তোমাদের দেখাই আমার বেটা কেমন সেজেছে, বেটার বাবা কেমন সেজেছে। সবাই ব্ল্যাক বিউটি হয়েছে জানো, শুধু আমিই ব্যতিক্রম। আমার খুব ভালো কালো রঙের তাঁতের শাড়ি, এই তাঁতের শাড়ি ছিল, আর এমনি শাড়ি দা আসো একটু দেখাই। বাবা ব্যস্ত, এই যে ব্ল্যাক বিউটি দুজনই। যদিও আমার হাত থেকে আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো আর এই যে এটা কি লিপ বাম, ওকে একটু দাও, ওকে একটু দাও। শীতকালে এগুলো এগুলো ডিনাই করবি না, আগে ফোন কর গাড়িটা আসে কিনা দেখ।
আবদুল্লাহকে আগে ফোনটা কর।
তো চলো, আমার বাবা এসেই গেছে, বাবা একাই আসবে, আর মা আর ভাইয়ের বউ তোরা আসতে পারবে না, আর সবাই আসছে। চলো টাটা, দেখা হচ্ছে। বাই the way, আজকে কি বার?
বুধবার।
হ্যাঁ আজকে বুধবার। চলো যাওয়া যাক। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আর আজকে আমরা তো ভালো আছি, আরও বেশি বেশি করে মনটা ফুরফুরে আছে। চলো অনেক মানুষের সাথে গল্প হবে, আড্ডা হবে আর দেখা হবে। এখানে বেশি বকবক করে সময় নষ্ট করা যাবে না। আর এই যে ও বাবা, গাড়ি আসতে দেরি হবে, আমাদের বেরোতে দেরি। তো বন্ধুরা রওনা দিয়ে দিলাম। এই তো বেশ কিছুক্ষণের পথ, খুব বেশি সময় লাগবে না। তো চলো যাওয়া যাক। একটু সময় লেগে গেছিলো, কারণ ধাত্রীগ্রাম বাজারে ভালো জ্যাম ছিল, তো সেইটুকু যা সময় লেগেছে। বলতে বলতে পৌঁছেও গেলাম। এখানে এসে দেখি বাবা অপেক্ষা করছিল আমাদের জন্যই। তো চলো যাওয়া যাক ভিতরে। কত মানুষ এসে গেছে, সবার সাথে দেখা করতে হবে যে। ওই শালিটা চলে গেল, সমু চলে গেল। এই সুকন ওইখানটা যাও, নাহলে তোমার বউ হারিয়ে যাবে। আজকে ম্যাচিং দেখে খুঁজে পাবে, ম্যাচিং দেখে খুঁজে পাবে। না আসছে, খুব মিষ্টি। আমার দিকে একটু হেসে দাও, একটা ছোট্ট করে স্মাইল দিয়ে দাও।
আগে একটু হেসে দাও। এটা হাসছে দেখেছো, খুব কষ্ট করে হাসছে।
তুই কপালে এটা
একে ভালো করে তুলে নি, নাহলে এর ছবি কেউ তুলবে না। কড়া লাগালে অপু ঠিক করে কড়াটা লাগাস। ও ছটপট করেই যাচ্ছে ছেলে।
আমি বলছি বড় হয়েছে ডিশটা।
কেন এটার মধ্যে মিষ্টি দাও আর পায়েসটা দিয়ে দাও, একসাথে দিয়ে দাও, হয়ে যাবে।
পরিয়ে দে, হাতটা পরিয়ে দিয়েছিস? ও খুব
অন্ধকার আসছে, এই দিকটায় দাঁড়াও।
ওই তো
হ্যাঁ, এই দিকটা একবার ফেরো, ভালো করে ফেরো।
দাঁড়া, ওরা যে চোরাতে না জল দেবো না।
পরে যখন বড় হয়ে দেখবে ওর নিজেরই হাসি পাবে। এ বাবা দেখি আমাদের রিমো বাবাকে দেখি, কান্না করে না, কান্না করে না। এ মৌমি, আমি একটু সরে দাঁড়াই।
করে নি, তুমি করে নাও। হয়েছে মামটা কি সমস্যা? তুমি একটু ঘুরে যাও হালকা এই দিকে, সামনের দিকে বডিটা বডিটা এবার মাথায় শুধু হাতটা রাখো,
থালাটা নামিয়ে রাখুন না, ওইখানে থালাটা নামিয়ে রাখুন।
এদিকে তাকাও, এই দেখ এই দেখ এই দেখ,
এটা ভালো উঠেছে।
অপুদি অপুদি সরাই,
হাসি দিয়ে দাও, হাসি।
আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে।
এই তো কি সুন্দর এসছে। এই যে ক্যামেরা।
চুলে ফুলে সব মাখিয়ে ফেলেছে।
ও পাঞ্জাবি পরেনি না পরিয়েছিল?
ভাত খাওয়ার সময়।
ও কি করলো, ওই টিপটা বেশি করে দিল কেন? আমি এটা ধরতে পারলাম না। এই ছুটতে নেই মাথা থেকে নিয়ে।
এ মা,
না, এটা ঠিক করেছে, ভুলে যেতে পারে। ও বেশি দেখতে পাচ্ছি না,
দিদি তুই ফোন ওইভাবে ঢোকাস না। এক মিনিট ওই আংটিটা ধরো, এইদিকে তাকাও।
তোর ক্যামেরায় আসছে।
এই দেখ এই দেখ এই দেখ, কই রে? আচ্ছা মাথায় হাতটা দাও, মাথায় হাতটা দাও,
এই তো,
এইদিকে তাকাও। হাত নামা, হাত নামা, তুই হাতটা নামা, এইদিকে তাকাও পিছু।
এই ও ভালো একটা গিফট পেয়েছে, তুই যে কি বলছিস। এবার এবার আংটিটা ধরো পিসি, আংটিটা পরার মতো করে তুই তোল একটা ভাস্কর।
ঠিক আছে,
ও হাতটা পাই গিয়ে ছাড় হবে।
তাই একটু বেশি দু চামচ করে কেন, তিন তিনবার করে দাও না। এইটুকুই এনেছো না আর আনোনি? ও মনে হয় ভালোবাসে না।
এই এখন নিজে নিজে লোক দেখেছো?
এই দেখো কি সুন্দর গল্প, দুজনাই দুজনার সাথে গল্প।
কত কয়বার ছেড়ে ফেল দিল।
হ্যাঁ, ওইটা কিন্তু এ অপু, ওইটা কিন্তু ও ছেড়ে দিল এবার। ও নিজেই আশীর্বাদ করে নিচ্ছে। এ ভাস, এ ইয়ে অপু, এ অপু, ছেলে নিজেই মাথায় ধান দুব্বো দিয়ে নিচ্ছে, দইয়ের ফোঁটাও দিয়ে নিচ্ছে।
হয়ে গেছে। সামনে একবার মাথায় হাত, এইদিকে তাকাবেন, ঠিক আছে।
কাঁদতে নেই, কাঁদতে নেই। এ দে, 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 ওই দে, ওইদিকে তাকা।
আচ্ছা যাই হোক, একবার আপনি মাথায় হাতটা রাখুন, এদিকে তাকাবেন। এই দেখ, এই দেখ, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। ঠিক আছে, আপনি হাতটা নামিয়ে নিন, দিদি হাতটা রাখ। এদিকে দেখ, জামাইবাবু একবার এদিকে তাকান, জামাইবাবু এদিকে তাকান।
ওর বর আছে না?
আমার প্রমাণপত্র চাই, প্রমাণ।
হাতটা দিন, মাথায় হাতটা দিন।
না না, ওইখানে থাকো, প্রমাণ চাই।
ঠিক আছে।
কি করে ভালো থাকবো দেখ। ওইদিকে তাকাও, একজনের দিকে তাকালেই হবে। একটু কাজ ভালো করে ছবিটা তুলবি তো, তোল, কাছে আয় আর একটু। হ্যাঁ যাই। কেন, ওর কি হয়েছে? এই দাঁড়া দেখছি। আচ্ছা, সাজানো চলছে এখন। এই এসে থেকে কথা বলিনি। এখন কেক, মানে যে বার্থডে কেক কাটা হবে তার জন্য সব প্রিপারেশন চলছে। আর যারা কাজ করবে না বলে এসেছে তারা গল্প করছে ওইদিকে। ওর সাথে থাকলে তবু একটু থাকছে।
কই, এইদিকে, এইদিকে ঠাকুমা এদিকে তাকাও, পিছনে এদিকে তাকাও, আমার দিকে।
ঠাকুমাকে ধরা, ঠাকুমাকে ধরা।
সবাই মিলে তুলবো, সবাই মিলে।
দিদি আসুন।
যেটা যেটা খাওয়া হয়ে গেল।
এ বাবা, তুমি বললে না তাড়াতাড়ি।
আগে ফাটাবো না আগে জ্বালাবো?
এই একবার সবাই তাকাও না। Happy birthday to you, happy birthday to you, happy birthday. এই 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 উল্টে গেল, উল্টে গেল, তাড়াতাড়ি ইয়ে কর, আগুনটা ধরে লেগে যাবে আবার।
নামিয়ে দে ওটা, নামিয়ে।
আরণ্যক, আরণ্যক।
হ্যাপি বার্থডে ডিয়ার আরণ্যক, খুব ভালো থেকো, গড ব্লেস you. ইস ইস ইস, এটা নামিয়ে দাও কাকিমা, ওটা নামিয়ে রেখে দাও। এ অপু, ওটা কেন? একটা পিস সুন্দর করে নে। দাঁড়াও তো দেখি কাকিমা একটু যাই।
আসলে এটা কোনো
দাঁড়া আমি দেখিয়ে দিই, দাঁড়া দাঁড়া, একটা বড় দেখে কেক না নিলে ছবিটা ভালো উঠবে না। পরে না ওর মুখে ধর।
মানে এটা না,
এই ছুরি খেতে নেই, ছুরি থেকে ছুরি নামিয়ে রাখো।
ক্যামেরার দিকে তাকাও।
এই দেখ, এইদিকে এইদিকে, এই দেখ ক্যামেরা। এ বাবা,
মুখটা নিল না।
এদিকে তাকাবেন, এইদিকে তাকাবেন, আপনি তাকান দিদি,
ওই জন্য ওইদিকে তাকাচ্ছিল।
হ্যাঁ বললাম না মনটা অন্যদিকে চলে গেছে।
এদিকে তাকান। আরেকটা, হুম, এইদিকে মুখে ধরতে হবে না, হালকা মুখের কাছে নামান। এইদিকে তাকান,
মুখটা পুরো ভর্তি হয়ে গেছে।
আপনি তাকান, আপনি তাকান দিদি, এইদিকে তাকা, এইদিকে তাকা।
এ অপু ক্যামেরার দিকে দেখ আগে।
ঠিক আছে, আপনি হাতটা নামিয়ে নিন দিদি, একবার ধর। খেতে হবে না, খেতে হবে না।
আ করেই তো, আ করে থাক, তুই কিছু তুলে নে।
এদিকে তাকা, এই দেখ, এই দেখ দিদি, এইদিকে তাকা। সুগন্ধ দাদা ভাই এইদিকে, দিদি এইদিকে তাকা, এইদিকে তাকা। ঠিক আছে, ছুরিটা, ছুরিটা একবার ধরে দাঁড়াও, ছুরিটা ধরিয়ে একবার নিয়ে।
ওর গালে ওটা একটু তুলে দাও না দাদা ভাই, ওইটা একটু তুলে দাও না। ওই।
আমি তোকে নেব বলে বলছি।
সময় কালকে সকাল থেকে রাত দশটা
রিঙ্কু গার্ড এবার তো বেশ চুপ করে খাচ্ছে।
ছুরিটা ধরিয়ে একটা নেবো, ছুরিটা ধরিয়ে একটা নেবো।
দিয়ে দিলে কে ভালো করেছে।
এইটা দেখালে তাকাবে, কিন্তু এটা নিলে খুব বিপজ্জনক, এটা দেওয়া যাবে না।
ছোট ছেলে না।
হাতে রিবনের কুচো, এগুলো মুখে যাবে।
হাতে কি লেগে আছে?
রিবনের কুচো, রিবনের কুচো।
তো ওটা ফুঁ দিয়ে দে না। এবার তো হয়ে গেছে, এটা নিয়ে ঘরে চলে যা।
আর দিতে হবে না, খুব হয়েছে।
কি ভক্ত কোম্পানি
এই আমার এইখানে আয়, আমার ফোনে আমার বরটা ঢাকা পড়ে গেল।
রাস্তা আসছে।
এইদিকে তাকাবেন সবাই,
এই দাঁড়িয়েছে গন্ডগোল করে দেখ।
ও এখানে কি হবে শেখাবে?
সবাই এদিকে তাকাবেন।
এ ভাস্কর, আমরা লাস্ট বলে কি আমরা ফটো তুলবো না?
ওই দেখ মনিকে খাই দে, কেক খাই দে, তুই খাই দে, তুই খাই দে।
ভালো আছে?
এই তোরা এত দেরি করলি,
তোরা কখন এসছিস? তোর আগে
কখন থেকে এসে থেকে বলছি, বাবাকে বলছি, বাবা বলছে হ্যাঁ ওরা তো এসছে।
আরে গেলাম তো দিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জ্ঞান দিতে তো হবে। এক মিনিট শোনো, আরেক মিনিট, হ্যাঁ আরেকবার করে মনিকে আরেকবার খাইয়ে দে একবার।
এটা কি?
এটা হচ্ছে ট্রেনের মধ্যে হ্যান্ডিক্যাপ সিট আছে, জায়গা পাচ্ছি না, দেখে নিলাম হ্যান্ডিক্যাপ সিট। কি করতে হবে?
ও দিয়ে হ্যান্ডিক্যাপ হয়ে গেল।
এইবার গিয়ে বসে একজন গেল দুধের তো
তারপরে
ঠিক ধর যে কাঁচা এলো, এলো দাদা বসে লাগে যে কাঁচা এসে আমি বললাম দাদা এই বসে
হ্যাঁ, তারপরে দিদি যেটা বলতো বল।
যে মানু বলছে যে এ মা, ছেলেটাকে তো সর্বনাশ করেছে রে মেয়েটা, তাহলে এবার ছেলেটাকে আমার পুরো ফকির করে দেবে।
না, এটাকে কি হবে বাপনদা বলুন, কি বলতে হবে?
কোনটা?
ওই যে চ্যানেলটা, পুরো চ্যানেল,
ও Moner Ghore Tumpa'r
এটা কি, এটা হবে না দিদি বললো?
না, মনে ঘরে জামাইবাবুর সাথে।
তাহলে এবার নতুন নামকরণ হলো একটু একটু করে।
হুম,
মনের ঘরে জামাইবাবুর সাথে জামাইবাবুটা কি হাতে এক্সপ্রেশন দিন,
আমার মানে মানে আমার মতন সুখী জামাইবাবু কেউ নেই, এত গুণশালী।
ও আর বলতে পারছে না। এত শালি, আর একটু এদিকে চলে আয়, এদিকে চলে ওটাকে ছেড়ে দে।
কত শালি আমার।
এবার বলে দিন, এটা তো ক্যামেরা হচ্ছে, এইদিকে একটা, এদিকে একটা,
এইবার আমাদের ওখানে গিয়ে জানো না সে পোলাও দিচ্ছে।
এই যে এটা আমার শাশুড়ি, এইগুলো ছোট শাশুড়ি, এটা সাউরি, ছোট সাউরি, এটা তো সাউরি, নাকি এটা ফুল ফুল সাউরি, যদি ফুল টুল নেই ঝরে গেছে।
ওটা শাশুড়ি, ছোট শাশুড়ি, এটা ছোট,
আচ্ছা এই যে শালি, সব কচি শালি, সব কচি শালি।
এটা শালি। আর তারপর
এই যে এটা আমার প্রিয় শালি,
তারপর ভালো করে একটু বলুন।
এটা কচি শালি, ওটা প্রিয় শালি।
এটা আমার প্রিয় শালি।
এটা মানে এই জামাই জামাই বাবুই বলবো তো, আর কিছু বলবো না তো।
হুম,
দিদি তাকাচ্ছে এইদিকে, এইদিকে ক্যামেরা ঘোরা, এইদিকে ক্যামেরা ঘোরা, দিদি তাকাচ্ছে বলে।
হ্যাঁ, এটা আমার সেকেন্ড ওয়াইফ।
হ্যাঁ, এইটা হয়ে গেল, ওই জন্য দিদির সামনে মন খুলে জামাইবাবু বলতে পারছে। এই কিন্তু এটাও একটা শালি, শালিটাকে বাদ দিলে
হ্যাঁ, এটাও শালি, কিন্তু এটা আমার শালি।
ওই দেখো জামাইবাবুর গল্প শুনে ছোট পিসি জামাইবাবু নিয়ে চলে গেছে।
তো জামাই আছে মন নেই বলো।
এরা তুল রিঙ্কু অনেকগুলো তুলে ফেলেছি ছবি আমার ফোনে। হ্যাঁ বলছি এই আলোর ছায়াটা না, ছাটাটা আসবে, দাঁড়া। হ্যাঁ এবার আসছে। বাবার আর আমি প্রায় এক ধরনের, বাবাও ঠিক আমিও ঠিক।
কিন্তু শাড়িটা পরে ভালোও লাগছে।
টাকা টাকা হবে, এই যে পেলাম সবাইকে, ব্যাস এটা ভাঙিয়ে কদিন খাবো।
নাও নাও না, এইবার করেছি করেছি নাও। এনুনি আয় রে।
এবারে বাড়ি ফেরার পালা। বাবা ওরা বেরিয়ে গেল, জেঠু, বড়মা, নকাকু, নকাকিমা। তো এবারে আমাদের বেরোনোর পালা। যদিও আমি পুরো ভিডিওটা এমনি র রেখেছি, মিউট করে আমার ভয়েস দিইনি, কারণ আমার মনে হয় যে কোনো ফ্যামিলি ফাংশানে এটা খুব ইম্পর্টেন্ট লাগে আমার জন্য, যে সেই সময়ের সেই মুহূর্তের কথাবার্তাগুলো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ব্লগে। বাই।